বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Mohammad Shamim Akter, proprietor Honda showroom Thakurgaon. আশা করি ভালোই আছেন। আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের হোন্ডা SP FI। তো আমি আজকে বিস্তারিত একটু জানতে চাই গাড়িটার সম্বন্ধে। আসলে আমাদেরটা এফআই শুধু না, আমাদেরটা হচ্ছে PGM-FI, অর্থাৎ প্রোগ্রামিং এফআই। প্রোগ্রাম চারের ব্যবধান আছে। তো আসলে কিনলে সঠিক জিনিসটা যাচাই বাছাই করে কেনাটাই ভালো। আর আমার মনে হয় যে 125 সিসি গাড়ি সেগমেন্টের মধ্যে আমাদের SP 125-এর মধ্যে যে ফিচার আছে, আশা করি আপনাকে এই ফিচারগুলো কোনো মোটরসাইকেল আপনাকে দিতে পারবে না। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। SP 125 CC একটি মোটরসাইকেল যেটা PGM-FI। PGM এর সুবিধা কি? EPS enhance power system, EPS enhance power system, যেটা আপনার মার্কেটে যে গাড়িগুলো আছে 125 সিসি আসলে অনেক পাওয়ারফুল গাড়ি না, কিন্তু বাট এটার এসকালেশনটা অন্য অন্য SP 125 সিসি থেকে শতগুণে বেটার, কারণ এটা এনহ্যান্স পাওয়ার সিস্টেম দেওয়া আছে, এটা দ্রুত পিক আপ নেবে এবং এর ডেলিভারিটা হবে স্মুথ। এটার মধ্যে হোন্ডা ইউজ করেছে সিবিএস ব্রেকিং সিস্টেম। সিবিএস অর্থাৎ কম্বি ব্রেকিং সিস্টেম। বাজারে কিন্তু অনেকগুলো কম্বি ব্রেকিং সিস্টেম গাড়ি আছে। তো হোন্ডা কি ইউজ করেছে সেটা হচ্ছে ইকুয়ালাইজার সিস্টেম ব্রেক, অর্থাৎ আপনি যখন ব্রেক করবেন, ব্রেকের চাপটা আপনি যত জোরেই দেন না কেন, ও আপনার ট্র্যাকশনটা, চাকার ঘর্ষণটা কতটুকুন প্রয়োজন, কতটুকুন ব্রেকের প্রয়োজন, ঠিক সেই পরিমাণ ব্রেক আপনাকে সে করে দেবে। অর্থাৎ আপনি যখন ব্রেক করবেন, পিছন পাশ চাকায় 60% এবং সামনের চাকায় 40% ব্রেক হবে, এবং এটা ব্রেকটা কন্ট্রোল করবে একটা চিপ ইকুয়ালাইজার, যেটা অতিরিক্ত চাপটা, অতিরিক্ত ব্রেক চাপ যখন আসলে চাকা স্কিড করে, এটাতে চাকা স্কিড করার সম্ভাবনা 90% নেই। স্কিড করবে না কেন? করবে, আপনি যদি একবার অতিরিক্ত জোরে ব্রেক করেন সেক্ষেত্রে স্কিড করবে, বাট এটা আপনাকে সর্বত্র স্মুথ ব্রেকিং এর ব্যবস্থা করে দেবে। হোন্ডা এটাতে ইউজ করেছে পিজিএম। পিজিএম এর সুবিধাগুলো কি দেখেন, আমি আপনাকে বলি, এদিকে একটু মিটারের কাছে আসো। হোন্ডা আপনাকে দিচ্ছে এটার মধ্যে gear display, meter, fuel meter, ঘড়ি, হাই বিম, ইকোমিটার। ইকোমিটার অর্থাৎ এটা হলো ইকোমিটার, এখানে ইকোমিটার জ্বলবে গাড়ি যখন চালাবেন। আর এটার মধ্যে হোন্ডা যেটা দিয়েছে, আপনি গাড়িটা যেভাবে চালাচ্ছেন এটাতে ইনস্ট্যান্ট মাইলেজ কত পাচ্ছেন এটা আপনাকে এখানে শো করবে মিটার মধ্যে। আপনার হচ্ছে কি এক একজনকার রাইডিং পজিশন এক এক রকম হয়, কোন রাইডিংয়ে আপনি বেটার মাইলেজ পাচ্ছেন এটা এসকেলেটার এখানে আপনাকে শো করবে। প্লাস এই গাড়িতে কতটুকুন তেল আছে, ধরেন যে আপনার গাড়িতে 4 লিটার তেল আছে, এই তেলে বা 3 লিটার তেল আছে, আপনার জানা নেই যে আপনি এক জায়গায় যাবেন, তো এই তেলটাতে কতটুকুন গাড়িটা যেতে পারবে এই আপনার মিটার থেকে শো করবে। এখানে রেঞ্জ মিটার আছে, আপনার এই রেঞ্জে দিলে দেখাবে যে আপনি আপনার এই তেলে গাড়িটা কতদূর যেতে, এটা অনেক অ্যাডভান্টেজ একটা ফিচার। এটার মধ্যে এলইডি লাইট ইউজ করা হয়েছে। আগে যে গাড়িগুলো ছিল এগুলোতে আসলে লাইটটা আপ ডাউন হতো। এখন দেখেন আমি কিন্তু গাড়ি স্টার্ট দিইনি, গাড়ি কিন্তু অন অবস্থায় আছে এবং গাড়ি কিন্তু লাইট জ্বলছে। হ্যাঁ, এখানে আপার ডিপার ব্যবস্থা আছে, ডবল ডবল লাইট দেওয়া আছে, হ্যাঁ, নিচে আলাদা উপরে আলাদা। এটার মধ্যে হোন্ডা ইউজ করেছে সামনে 240 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং সেটা জাপানিজ নিশিরি কোম্পানি। হ্যাঁ, 240 মিলিমিটারের ডিস্ক ব্রেক ইউজ করেছে এবং পিছনে ইউজ করেছে 130 mm ড্রাম ব্রেক। এটা টায়ার ইউজ করেছে 80/100 সেকশনের টায়ার। আপনারা আগে কমপ্লেন করেছিলেন যে টায়ার নাকি চিকন, এখন অনেক বড় বিগ টায়ার দেওয়া আছে, 100 সেকশনের টায়ার দেওয়া হয়েছে। আর মূলত মেইন যেটা ফিচার পিজিএফ এর সুবিধাগুলো কি কি দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল টেম্পারেচার সেন্সর। হ্যাঁ, ইঞ্জিনের অয়েলের টেম্পারেচার সেন্সর আছে, ভেহিকেল স্পিড সেন্সর, অর্থাৎ আপনার ভেহিকেলটা মোটরসাইকেলটা কতটুকু স্পিডে আছে, এর কতটুকু জ্বালানি প্রয়োজন, এর কতটুকু বাতাসের প্রয়োজন, এটা ইসিইউ থেকে নির্ভর করে। ইসিইউ একটা কন্ট্রোলিং ডিভাইস আছে। এফআই মানে কি? এফআই মানে ফুয়েল ইনজেক্টর, অর্থাৎ ইলেকট্রিক ভাবে কার্বোরেটরের বদলে তেলটাকে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করানো হয়। আর আমাদের পিজিএম এফআই সুবিধা হচ্ছে গিয়ে engine oil temperature, vehicle speed sensor temperature, speed কতক্ষণ আছে, কতক্ষণ তেলের প্রয়োজন, কতক্ষণ বাতাসের প্রয়োজন, ঠিক নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্টভাবে তেল স্প্রে করা হবে। অক্সিজেন সেন্সর, এর কতটুকু অক্সিজেনের প্রয়োজন তেলের জন্য, কতটুকু এই জ্বালানিটা পোড়ানোর জন্য কতটুকু তেলের প্রয়োজন, সে সেন্সর থেকেই আপনাকে ইঞ্জিনে তেল দিবে। থ্রটল পজিশন, ধরুন আপনি গাড়িটা 50 কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, তো এই অবস্থায় আপনি থ্রটল চাপলেন 6 অথবা 7000 RPM। এতে হবে কি, অন্যান্য গাড়িতে কি হবে কি 6000 7000 তাহলে 5050 স্পিডে যদি 7000 চাপেন তাহলে 2000 গ্যাপ থাকে। এই 2000 তেল কিন্তু আপনার ইঞ্জিন থেকে, কার্বোরেটর থেকে, এফআই থেকে ইঞ্জিনে গেল, তেলটা কিন্তু বার্ন হয়ে ধোঁয়া হয়ে বেড়ে গেল, আপনি কিন্তু পাওয়ারটা 7 RPM পাইলেন না, পাইলেন কিন্তু 5000 RPM। এই ক্ষেত্রে পিজিএম এর সুবিধা কি, পিজিএম আপনাকে আপনি থ্রটল যতই চাপেন না কেন আপনার নির্দিষ্ট পরিমাণ বাতাস এবং নির্দিষ্ট পরিমাণ জ্বালানি ইঞ্জিনের মধ্যে সে প্রবেশ করাবে এবং যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই প্রয়োজন। এতে হবে কি আপনার তেলের বার্নিংটা হবে না, পাওয়ার ডেলিভারিটা স্মুথ হবে। স্মুথ হওয়ার কারণে গাড়িটা চালানোর সময় কোনো ভাইব্রেশন করবে না এবং ডেলিভারি এসকেলেশনটা অসাধারণ আরামদায়ক হবে। ব্যাক অ্যাঙ্গেল সেন্সর, এই গাড়িটি যদি চালানোর সময় 50 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যায়, হেলে যায়, গাড়িটা অটোমেটিক কাট অফ হয়ে যাবে, ইঞ্জিন পাওয়ার অফ হয়ে যাবে। ক্র্যাঙ্কশ্যাফট পজিশন, কেপিএস সেন্সর, এই ক্র্যাঙ্কশ্যাফটটা কত জোরে ঘুরতেছে, এর কতটুকুন পাওয়ার ডেলিভারি আছে, ক্লাচ থেকে ক্লাচ ছাড়ার পরে গাড়িটা কতটুকুন পাওয়ারের প্রয়োজন, কতটুকুন পাওয়ার ডেলিভারি করতেছে ক্র্যাঙ্কশ্যাফট, এই ক্র্যাঙ্কশ্যাফটটা কতটুকুন তেলের প্রয়োজন, এই ক্র্যাঙ্কশ্যাফটটা ঘোরানোর কতটুকুন তেলের প্রয়োজন, ঠিক পিজিএম ওই ঠিক ওই পরিমাণ তেল ইঞ্জিনকে দিবে। অর্থাৎ এটা হবে কি স্মুথ ডেলিভারি হবে, পাওয়ার ডেলিভারি হবে স্মুথ। হোন্ডা আসলে এই গাড়িটার মধ্যে আরো যেটা ইউজ করেছে, এখানে অফ কিল সুইচ এবং এখানে স্টার্ট সুইচ। দেখেন আপনি সব গাড়িতে সেলফ পাবেন, আমাদের গাড়িতে কিন্তু কোনো সেলফ পাবেন না। আমাদের সেলফটা কি ইঞ্জিনের ভিতরে in house touch system, just private car, just ছোঁয়া দিবেন বুঝতেই পারবেন না গাড়ি আপনার স্টার্ট হয়েছে। এটা হচ্ছে সাইলেন্ট স্টার্ট বলা হয় এটাকে, একদম নিখুঁত, কোনো শব্দ হবে না। আর এটা রাইডিং পজিশন আসলে অসাধারণ, এটা চালিয়ে, এটাতে বসে, এটা সাউন্ড ক্যাপাসিটি, এটা ব্রেকিং, মানে এক কথায় অসাধারণ। এটার কমফোর্ট লেভেল আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, মার্কেটে যতগুলো 125 গাড়ি আছে, এটা 150 সিসিকে টেক্কা দেওয়ার মতো। হ্যাঁ, আমার থেকে 150 সিসি টপ স্পিডে এগিয়ে যেতে পারবে, কিন্তু আমার সঙ্গে নর্মালি ওই গাড়ি 125 সিসি কোনো গাড়ি এর সঙ্গে পাল্লা দেওয়ার মতো আসলে সক্ষমতা রাখে না। কারণ এর যে টেকনোলজি, এর যে ফিচার এবং এটার যে কমফোর্ট লেভেল এবং এটার যে ব্রেকিং সিস্টেম, এটা অসাধারণ। আপনারা আসুন, আমাদের গাড়িতে টেস্ট রাইডের ব্যবস্থা আছে, দরকার সকালে গিয়ে সারাদিন চালাবেন, পরের দিন দিয়ে আর যদি ভালো লাগলে নেবেন। আর এটাতে মাইলেজ কোম্পানি গ্যারান্টি দিচ্ছে আপনাকে 68 কিলোমিটার অন রোড মাইলেজ। আমরা আপনাকে 65 কিলোমিটার অন রোড গ্যারান্টি দেবো। যদি গাড়ি 65 কিলোমিটার প্লাস না যায়, আমরা গাড়ি আপনাকে রিটার্ন ব্যাক করে দেবো ইনশাল্লাহ। আর এর সঙ্গে হোন্ডা প্রদত্ত আপনার 2 বছর ওয়ারেন্টি পাবেন, 5টি ফ্রি সার্ভিসিং পাবেন। আর আমি শামীম মোটর পক্ষ থেকে, আমাদের সকল শোরুমগুলোর পক্ষ থেকে আপনারা পাবেন 3 বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিস, একটি টাকা খরচা করতে হবে না অ্যাক্সিডেন্ট ব্যতীত। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর অনেক ফিচার রয়েছে আসলে এটার মধ্যে, আপনারা আসুন, যাচাই করুন, দেখুন। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা প্র্যাকটিক্যাল নিন, টাচ অ্যান্ড ফিল নিন। আপনারা আসে যাচাই করে নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করে দেখুন। আসলে হোন্ডা is Honda, হোন্ডার বিকল্প আপনাকে কেউ দেবে না, যেটার সর্বোচ্চ লংজিভিটি, সর্বোচ্চ রিসেল ভ্যালু এবং সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান করবে আপনাকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের সহজ কিস্তির ব্যবস্থা রয়েছে, 3 মাস, 6 মাস ও 1 বছর পর্যন্ত আমরা কিস্তিতে গাড়ি দিচ্ছি। আপনারা যে কেউ আসে আমাদের সহজ আমাদের কাছে গাড়ি কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।